আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতেছেন যে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ অনেকটা মিস হইতেছে, অনেকটা ডিলে করে আসতেছে। আসলে বাইকের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের স্টকে না রাখতে পারার কারণে আমরা কন্টিনিউ ভিডিওগুলো দিতে পারতেছি না, কারণ স্টক নিত্য নতুন চেঞ্জ হয়ে যেতেছে, নিত্য নতুন মানে শোরুম খালি হয়ে যেতেছে। আজকে অল্প কিছু বাইক আছে, যেমন টিভিএস ফোর ভি আছে, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক আছে, ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি আছে দুইটা, এখানে কিন্তু টিভিএস রেডিও রেডিও না রাইডার, এইটা রাইডার আছে ব্ল্যাক কালার রেজিস্ট্রেশন করা, আর ইগনিটর আছে একদম প্যাকেট কন্ডিশনের। তারপরে এখানে আছে হোন্ডা এক্সব্লেড, আরও কিন্তু অসংখ্য পরিমাণে বাইক আছে। তো আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু আপনারা কিস্তিতে বা ইএমআই সিস্টেমে, যেটা ইএমআই ফ্যাসিলিটিতে সবাই চিনে, সহজ বাংলায় অনেকে কিস্তি বলে, আসলে ইএমআইতে নিতে পারবেন। আমরা শুধুমাত্র সিটি ব্যাংক আর ব্র্যাক ব্যাংক ব্যতীত যে কোনো আদার্স যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডেই আপনার বাইকগুলো পারচেস করতে পারবেন। সেটা সর্বনিম্ন তিন মাস, সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত। তো টোটালি ব্যাপারটা আমরা বিস্তারিত জানবো আজকে আমাদের ভিডিওতে। সাথে থাকবেন নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? প্রথমে একটু আপনার দোকানের ঠিকানাটা জানি।
বরিশাল স্টিমারঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, তো আজকে কি কি বাইক দেখবো আমরা?
গাড়ি আর আছে, কালেকশন কম আছে, যা আছে এটা দেখাই, সমস্যা নাই।
আচ্ছা, প্রত্যেকটা বাইকেই কি ইএমআই আছে না নির্দিষ্ট কোনো বাইকে?
প্রত্যেকটা বাইক প্রত্যেকটা বাইক ইএমআই সিস্টেম করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন তিন মাস, সর্বোচ্চ ছত্রিশ মাস। আচ্ছা, তো আমরা একটু এই টিভিএস মেট্রো প্লাস থেকে শুরু করি।
একটু প্রস্তাব শুরু করি।
হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস থেকেই দেখি।
এই যে দেখ, বিশের মডেল ভাইয়া, বিশের মডেল,
বাইকটা কত মডেল, কত মডেল কত? বিশের model. Gate pass,
gate pass, gate pass বিশ,
গেট পাসও বিশের। এটা কি রেজিস্ট্রেশন করা বাইক?
রেজিস্ট্রেশন করা
আচ্ছা, কোন বিআরটিএ?
বরিশাল,
বরিশাল বিআরটিএ তে। গাড়িটা কত কিলোমিটার রান করছে ভাই?
উনিশ হাজার,
উনিশ হাজার কিলোমিটার। বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ আছে পঁচিশ পর্যন্ত, কাগজের মেয়াদ করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি আছে, EMI system available, প্রত্যেকটা বাইকই অ্যাভেলেবেল।
পঁচিশের মধ্যে করা, ছয় মাস EMI system available, প্রত্যেকটা bike ইএমআই সিস্টেম।
এবার বাইকের দাম দিচ্ছেন কত?
দিচ্ছি ভাইয়া, ফাইনাল দামাদাম কমাইবেন না, আটাত্তর হাজার টাকা
না, আটাত্তর হাজার ফিক্সড, ফুল অ্যান্ড ফাইনাল।
একদম ফিক্সড,
আচ্ছা, আজকে প্রত্যেকটা বাইকের দাম ফিক্সড বলা থাকবে, মানে কোনো মার্কেটিং বা ওই যে গাড়ির পাছা থাবড়াই লাল করে হেলানোর মতন অবস্থা নাই, কারণ গরুর বাজার না গাড়ির বাজার, ঠিক আছে।
একদম ফিক্সড।
তারপর একটা আছে সুজুকি।
এটা সুজুকি আছে ভাই, C S one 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 fifty R, ছয় গিয়ার।
আচ্ছা, সুজুকি এই বাইকটা তো rare, G S one fifty R, এটা ছয়টা গিয়ার বক্স নাকি?
এই যে গাড়ি কিন্তু একদম দেয় বিশাল গাড়ি,
ছয় গিয়ারের গাড়ি, কিন্তু খুব সুন্দর, খুব রেয়ার গাড়িটা, ঠিক আছে। পিছনে আমি একটু স্ক্র্যাচ আছে, একটু দেখাই।
বরিশাল মেট্রো নাম্বার করা, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে,
বরিশাল মেট্রো নাম্বার করা, দুই বছর রেজিস্ট্রেশন করা, tax token up to date. আচ্ছা, এইটা কিন্তু আবার সেমি ডিজিটাল মিটার, দেখছেন, কিন্তু সেমি ডিজিটাল মিটার।
একদম আপডেট। এই যে
এই কি গিয়ার?
সেলফ টেপ, এই দেখেন সেলফ টেপ, সেলফ টেপ সব কমপ্লিট
আচ্ছা, এই গিয়ার শো করতেছে, টাইম শো করতেছে, মানে ওইটার মিটারে সবই আছে এক কথায় নাকি? খুব সুন্দর গাড়িটা। গাড়িটি কত টাকা কি দাম চাইতেছেন?
ভাই। এটার দাম দিচ্ছে মাত্র একদম কম, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন।
কত? মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা কিন্তু Suzuki G S R one fifty, G S one fifty R নাকি?
জিএস ওয়ান ফিফটি আর
Suzuki G S one fifty R এই বাইকটা পাইবেন। এটা কতর মডেল ভাই?
ভাই, এটা সতেরো মডেল।
সতেরোর মডেল। আচ্ছা, সতেরোর মডেল, বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, সব তো up to date.
G,
Engine guarantee warranty আছে? ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
স্বাভাবিক যেরকম দেখে।
আচ্ছা, তারপরে আছে, তারপরে ডিসকভার আছে, বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন আছে, বাইশের মডেল, ওয়ান টেস্ট, গেট পাস কবে?
এটা ডিসকভার হান্ড্রেড টেন আছে, বাইশের মডেল, ওয়ান টেস্ট, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে। এক পাশ একুশে।
একুশের গেট পাস, বাইশের মডেল। আচ্ছা, কত কিলো রান করছে গাড়ি?
এটা
দশ হাজার কিলো রান করছে। কত টাকা দাম চান?
টায়ার গাড়ির সাথে অরিজিনাল টায়ার, সামনে পিছে দোনো ইরোগিরি।
কি সিএফ না কি ইউরো গ্রিপ? আচ্ছা, ইউরো গ্রিপ, কারণ বাজাজের বাইক এক একটা সময় এক এক রকম হয়ে আসে, ঠিক আছে। তো তারপরে এটা কত কিলো রান করছে, কত গাড়ি?
এটা রান করছে দশ হাজার।
দশ হাজার কিলো। দাম চান কত?
এটা প্রাইস ভাইয়া মাত্র এক লক্ষ।
এক লক্ষ টাকা ফিক্সড, এক লক্ষ টাকা। আচ্ছা, তারপরে হিরো ইগনিটর, এটা আছে, সেটা স্টক আউট, অনেকদিন বাইকটা ছিল।
এটা ভাই এটা এটা সেল দিয়ে গেছে, এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে।
তারপরে এফজেডএস ভার্সন থ্রি আছে একটা, ঠিক আছে।
ভার্সন থ্রি আছে ভাই।
এটা তো বিএস সিক্স মনে হয় নাকি? এটা বিএস সিক্স, এটা তো বিএস সিক্স এর নাকি?
না
তো পিছের টেল লাইটটা দেখলেই তো আমরা পাই।
ও হয়, এটা বিএস সিক্স, ফোনটা তো সামনে সামনে গেছে, সামনে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আমাদের দুইটা বাইক আছে একই রকমের।
এটা বিএস সিক্স ওইটা।
হ্যাঁ, এটা বিএস সিক্স হচ্ছে বরিশাল মেট্রো, আর বিএস ফোর হইছে ঝালকাঠি নাম্বার।
জি জি,
আচ্ছা, তো এই গাড়িটা কত কিলো কি রান করছে?
চাবি সাথে আছে দেখেন।
কত একটু আমরা অটোমেটিক ডাউন করি। কোথায়?
একটা এই যে বারো হাজার,
বারো হাজার, বারো হাজার বারো হাজার ছয়শো ষাট কিলো।
বারো হাজার ছয়শো ষাট।
এই বাইকটার দাম দিতেছেন কত ভাই?
এটা প্রাইস ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফাইনাল, দামাদামি তো চলবে না।
দুই লক্ষ তিরিশ হাজার ফিক্সড। আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হইলে কিন্তু B S six, B S six, দশ দুই বছরের নাম্বার, দুই বছরের নাম্বার, বরিশাল মেট্রোর number, registration, smart card, smart card digital plate complete করা।
বিএস ফোর কিন্তু আছে, six six four four সামনে, দুই বছর complete করা।
আচ্ছা, তারপর আসছে মানে একটা ডিসকা সরি বাজাজ পালসার, কত মডেল?
পালসার, পালসার আঠারো মডেল পালসার,
আঠারো মডেল। গাড়ির দাম কত?
এটা প্রাইস দিছি ভাইয়া একেবারে একদম ফাইনালি এক লাখ দশ,
এক লাখ দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু পালসার কত মডেল?
আঠারো মডেল,
আঠারো মডেল, রেজিস্ট্রেশন আঠারো, রেজিস্ট্রেশন আঠারো।
রেজিস্ট্রেশন আঠারো।
গাড়িটা কিন্তু এখনো ধোয় না, আদোয়া গাড়ি, ঠিক আছে।
ওই যে চাক্কা কাটা লাগে, ওই যে
কিন্তু আমাদের একটা পুরাতন অভ্যাস আদোয়া গাড়ি ভিডিওতে দেখানোর, ঠিক আছে। কাস্টমার পরবর্তীতে দেখা গেছে যে মোড়ামুড়ি করে যে এই সেই, আসলে যে নেওয়ার, যে অথেন্টিক গাড়ি চাই সে নেবেই। আর ওই ধুইয়ে চকচক করে পলিশ মেরে ওই গাড়িগুলো আসলে রিয়েল থাকে না, মিটার টেম্পার করা এইটা সেইটা, ঠিক আছে। তো এটা তো দেখলাম। তারপর আমরা একটু সামনের বড় বাইকগুলো আস্তে আস্তে দেখি। টিভিএস রাইডার আছে মনে হয় একটা।
এটা রাইডার আছে ভাই,
আচ্ছা, টিভিএস রাইডার, টিভিএস রাইডার আছে। কত মডেল গাড়ি?
এটা হলো বাইশের মডেল,
বাইশের মডেল। কত রেজিস্ট্রেশন?
বাইশের না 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 বাইশে না, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে দুই বছর, পঁচিশ সাল পর্যন্ত ম্যাথ করা আছে।
বাইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। কয় বছরের কাগজ? দুই বছরের কাগজ। স্মার্ট কার্ড কি আসছে গাড়ি?
না, স্মার্ট কার্ড আসে, ফিঙ্গার দেওয়া আছে স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড আসে না, ডিজিটাল প্লেট আসছে।
হ্যাঁ,
বরিশালের কাগজ। গাড়ির চাকার কন্ডিশন দেখতে পারেন, চাকাটা কিন্তু খুবই সুন্দর আছে, ঠিক আছে। গাড়িতে কোনো স্ক্র্যাচও নাই। সামনের বলা যায় যে রেডিও রাইডার, তারপরে আছে আপনার ইগনিটর, এক্স ব্লেড, তারপরে আপনার সামনে যে ফোর বি pulsar, আর এখানে এফজেড ভার্সন থ্রি, মানে ছয়টা গাড়ি একসাথে, ছয়টা গাড়ি ফুল প্যাকেট কন্ডিশন। আমরা একটু রাইডারটা একটু শেষ করি। রাইডারটা কত কিলোমিটার চলছে? চাবি কিন্তু দুইটাই আছে সাথে।
এটা আট হাজার ভাইয়া,
আট হাজার কিলোমিটার চলছে গাড়িটা। আচ্ছা, আট হাজার কিলোমিটার চলছে। কত দাম চান?
এটা প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার।
আপনার প্রত্যেকটা বাড়ি বাইকের মালিকানা বদলি any time possible?
Any time মালিকানা বলতে যদি যে গাড়ি করা না যাবে সে গাড়ি এসে দিয়ে এখন গাড়ি ডাইরেক্ট গাড়ি যে টাকা কিনবো ওই টাকা নিয়ে চলে যাবে।
Any time মালিকানা বদলি। আচ্ছা, তো এই বাইকটার দাম দিচ্ছেন কত?
এক লাখ পঁচিশ
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, তারপরে আছে কি আমাদের ইগনিটর। ইগনিটর কত গেট পাস কত?
ভাই, এটা হলো গেট পাস তেইশে, তেইশের গেট,
আচ্ছা, তেইশের গেট পাস, বাইশে, তার মানে চব্বিশের পারচেস।
হ্যাঁ চব্বিশে পার্সেস।
আসলে চব্বিশের পারচেস।
জি জি জি
আচ্ছা, তাহলে তো খুব একবারে মানে একদম কম চলা গাড়িটা। আসলে চলছে কত?
ভাই, একদম প্যাকেট গাড়ি ভাই, দেখেন গাড়ি চলছে, চাবি দুইটা আছে সাথে, একদম প্যাকেট গাড়ি।
এটা চলছে কত কিলোমিটার? চাবিও কিন্তু একদম অ্যাজ লাইক নিউ।
চার হাজার দুইশো সাতানব্বই।
চার হাজার দুশো সাতানব্বই কিলোমিটার, মানে জেনুইন লিগেল মিটারে যদি গাড়িগুলো কেউ চান অবশ্যই এই বিসমিল্লাহ মোটরসে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু সব সময়ের জন্য আপনার ইএমআই ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল নাকি? তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তো নিতে পারবে। এটা তো এমন না যে বরিশালের বাইরে পাইবে না, এমন তো না।
যে কোনো প্রান্তে, শুধু সিটি ব্যাংক আর ব্র্যাক ব্যাংকের কার্ড ছাড়া প্রত্যেকটা ব্যাংকের কাছে কার্ড।
আচ্ছা, কাটে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা, এই বাইকটার দাম দিচ্ছেন কত?
এটা ভাই প্রাইস মা একদম কম দাম,
কত
একদম কম, পঁচানব্বই।
কত? পঁচানব্বই হাজার টাকা ফিক্সড। এই বাইকটা কিন্তু পিছনে একটা, মানে আমি অবাক হয়েছি, আমি এর আগে দেখিনি আসলে, যেটা সত্য কথা, অয়েল ব্রেক, ঠিক আছে, ড্রামের ভিতরে অয়েল ব্রেক, যেটা মানে ফিচার্সটা খুবই সুন্দর, ঠিক আছে, ড্রামের ভিতরে অয়েল brake, C B S brake.
হ্যাঁ এর হ্যাঁ এটা তো CBS brake. হ্যাঁ
আচ্ছা, যাক, ব্যাপারটা খুব সুন্দর। তারপরে আছে এক্স ব্লেড, কত মডেল এক্স ব্লেড?
এক্সব্লেড, এক্সব্লেড একুশের মডেল,
একুশের মডেল, কত রেজিস্ট্রেশন, কত এটার দাম দিতেছেন কত?
বাইশের, এক লাখ চল্লিশ।
ছয় হাজার টাকা ছাড়িয়ে দিচ্ছেন, এই গ্লাসে লিখে রাখছেন ছিচল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ
তার মানে অনেকটা ডিসকাউন্টে এই ভিডিওতে গাড়িটা পাইছেন। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
একুশের মডেল, বাইশের
একুশের মডেল, বাইশের registration, digital plate, smart card complete, ট্যাক্সের মেয়াদ আছে? আচ্ছা, মেয়াদ আছে। তারপরে আছে এফজেডএস ভার্সন থ্রি, ঠিক আছে, B S four, three D logo, এটা কিন্তু থ্রি ডি লোগো, ওই যে দেখেন থ্রি ডি লোগো, ঠিক আছে।
বিএস ফোর, জালবাড়ি নাম্বার, দশ বছর কাগজ,
দশ বছরের নাম্বার এই গাড়িটার। গাড়িটার পিছনের চাকা দেখবেন একবারে অবাক হয়ে যাবেন যে ভাই আসলে এই চাকা কেমনি কি। একটু মিটারটা অন করেন, একটু মিটারটা দেখেন, গাড়িটা কিন্তু লিগেলি তেরো হাজার কিলো, ঠিক আছে।
তেরো হাজার কিলো,
অনেকে বিশ্বাস করতে চাইবেন, একটু অন ওটা একটু দেখান,
ওই তেরো হাজার সাতশো ষোলো।
তেরো হাজার সাতশো ষোলো কিলোমিটার। বাইকটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে, আর কোনো রকম স্ক্র্যাচ বা কোনো রকম মাজা ঘষা নাই। বাইকটার দাম দিতেছেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, ফোন দিলে তো কিছু কমবে অবশ্যই।
এরা চেষ্টা করবো আমি
আচ্ছা, যোগাযোগ করবেন, অবশ্যই কমানো যাবে। আর আমাদের প্রত্যেকটা বাইকেই কিন্তু কিস্তির সিস্টেম আছে। তো আপনার কাছে একটা ক্রেডিট কার্ড থাকলেই আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনার বাইকগুলো পারচেস করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশে বাইকগুলো ডেলিভারি করে থাকি। তো তার মালিকানা বদলিতে তো করা যাবে নাকি ভাই?
এনি টাইম।
মালিকানা বদলিতে কত টাকা খরচ হয়?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। তারপর একটা পালসার আছে মনে হয়, তেইশের মডেল মনে হয় লাগে, তেইশ তেইশ লাগে।
এর পালসার আছে তেইশের মডেল, তেইশের মডেল।
আচ্ছা, তেইশের মডেল, তেইশের মডেল, তেইশেরই গেট পাস নাকি?
জি
আচ্ছা, তেইশের মডেল, তেইশের গেট পাস। চলছে কত গাড়িটা?
ভাই, এটা চলছে আট হাজার।
আট হাজার কিলোমিটার চলছে। গাড়িটার দাম চাইতেছেন কত? চাবি তো ভাই নিউ, একবারে
হ্যাঁ, এই যে নিউ চাল,
একদম নিউ, ঠিক আছে। দাম চাইতেছেন কত?
এটা প্রাইস দিচ্ছি এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ ফিক্সড প্রাইস।
এক লক্ষ পঞ্চাশ, ফিক্সড প্রাইস, এখানে দামাদামি করার কোনো অপশন নেই, ঠিক আছে। লাস্ট একটা বাইক আছে, শর্টকাটে শেষ করে ফেলি ভাই।
ফোর বি
টিভিএস ফোর বি আছে, টিভিএস ফোর বিটা ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, আর পালসারটা ওয়ান টেস্ট কন্ডিশন নাকি?
দুরন্ত ঘোড়া, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, যে কোনো জেলায়।
বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। এই ফোর বিটার দাম দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার অন টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
ফোর বিটাও কিন্তু টুকিটাকি কাজ বাকি আছে, ঠিক আছে। এটার কিন্তু মোটামুটি এখনো কাজ অনেকটা বাকি আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। দাম দিচ্ছেন কত?
দুই নাই, মুছি নাই, পলিশ করিনি, কালার করিনি, কিচ্ছু করিনি।
দাম দিচ্ছেন কত?
এক লক্ষ তিরিশ তিরিশ হাজার ফিক্সড।
এক লক্ষ তিরিশ, ফিক্সড। আচ্ছা, লাস্ট বার আপনার ঠিকানাটা একটু বলেন।
বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টার অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, ভিডিওর পিছনেই কিন্তু ওই যে বিআরটিসি বাস কাউন্টার দেখা যাইতেছে, ঠিক আছে, ওনার হাতের ডান পাশে। তো বিআরটিসি বাস কাউন্টারের ঠিক অপোজিটে এই শোরুমটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।